কেমন আছো?
দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো খুব ভালো।
খুব ভালো। বলছি তোমার এই দোকানটা কদিন হলো এখানে?
হ্যাঁ, এই 1.5 মাস।
আচ্ছা, দোকানের নামটা বলো।
1.5 মাস।
দোকানের নাম মোমোময়।
মোমোময়, তাই তো? বা এরকম এরকম নাম দেওয়ার পিছনে কোনো কারণ?
ওপরে বোর্ড আছে, দেখে নিতে পারো বোর্ডটা। এই আমার খেপাচোদা বন্ধু নামটা সিলেক্ট করেছে। এই আমার খেপাচোদা বন্ধু নামটা সিলেক্ট। আবার হ্যাঁ, আবার বলছে মানুষকে বিরিয়ানি খাওয়াতে হবে 50 টাকার কমে।
দাদা দাদা সিলেক্ট করেছে, তাই তো?
এবার কিভাবে কমে?
50 টাকার কমে বিরিয়ানি দিচ্ছ?
হ্যাঁ, এই যে সিলেক্ট করেছে আমার বন্ধু,
50 টাকার কমে কি মানে 60 মাংস চিকেন দিয়ে
কিভাবে দিচ্ছ তুমি তাই বলো আগে। 50 টাকা,
একদম ফ্রেশ।
45 কিভাবে দিচ্ছ একটু দেখাও তো দেখি চিকেন।
আগে চিকেনের সাইজ দেখে নাও।
আচ্ছা দেখি। বাহ বাহ, চিকেনের সাইজ তো বেশ বড় সাইজ,
এ তো ভালো বড় সাইজ তো।
হ্যাঁ, 45 টাকা।
এই সাইজ দিয়ে 45 টাকা, বাপরে। আচ্ছা রাইস থেকে একটুখানি,
আচ্ছা, রাইসের কোয়ালিটিটা দেখাচ্ছি।
রাইসে 45 টাকা এরকম রাইস, এটা কি রাইস ইউজ
আচ্ছা,
এটা 303।
করছো? 383 বাসমতি রাইস
হ্যাঁ
এটা বিরিয়ানির জন্য খুবই ভালো এই রাইসটা।
45 টাকায় আবার, বাপরে। আর এই হচ্ছে আলু, তাই তো?
হ্যাঁ, আলু আলু চিকেন।
বাহ বাহ, তো বাম্পার, কালারও তো বাম্পার।
হ্যাঁ, ভালো করে দেখো। একটা জিনিস যেটা দেখাই আমি সবাইকে বারবার বলি, চিকেনটা আবার তুলছি। চিকেনটা কি কোনো কালার ইউজ আছে? মন থেকে দেখো,
না না না, কালার কিন্তু নেই
না না,
কারণ নর্মাল বাড়িতে কষালেও মনে হয় এর থেকে বেশি কালার আসে।
একদম।
তো কোনো ফুড কালার ইউজই হয় না এখানে। ভালো।
আর একটা জিনিস ব্যাপারটা বুঝতে পারছি, মানে 45 টাকায় তোমার কিন্তু চিকেনের সাইজ যথেষ্ট বড় আছে।
হ্যাঁ
আর এক পিস একটু সলিড পিস তুলে দেখাও আমাদের, সলিড পিস তুলে দেখাও।
হ্যাঁ, একটা সলিড পিস তুলে দেখাবো। সলিড তো নেই, সবই তো হাড়।
আচ্ছা হাড় বুঝতে পেরেছি, সমস্যা নেই।
দাঁড়াও দেখছি।
এই যে হচ্ছে সলিড, সলিড কিন্তু বেশ, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ।
আচ্ছা ডেলি কিরকম এই হাড়ির কিরকম কি বিরিয়ানি যাচ্ছে ডেলি?
ডেলি এক হাঁড়ি করে যাচ্ছে, এখনো দু হাঁড়ি করে শুরু করিনি, কারণ এখন আমাদের বিরিয়ানি শেষ হতে হতে 6টা 6:30 বেজে যাচ্ছে।
6টা 6:30, ও মানে
আচ্ছা, বিরিয়ানি রেডি হচ্ছে। এটা আলু চলে গেল একটা সুন্দর সাইজ, চিকেন। চলো দিয়ে নোক, তারপর তোমাদের সাথে আবার আসছি।
নাকি আমাদের দিচ্ছ তাই বলো? সবাইকে এতটুকু দাও? বাপরে, 45 টাকায় এ তো মনে হচ্ছে সেই 90 টাকার বিরিয়ানি।
সাথে আবার স্যালাড আছে।
ও সুন্দর সুন্দর।
আজকে শসাটা নেই।
সে ঠিক আছে।
আর সে কোনো ব্যাপার না, কিন্তু 45 টাকা তুমি দিচ্ছ কীভাবে আমি তো বুঝতে পারছি না।
তো আজকে কিন্তু হাবড়া থেকে নিয়ে নিয়েছি মাত্র 45 টাকার চিকেন বিরিয়ানি। মাইক না দিয়ে ভিডিও করছি আমরা। আবার প্রথম থেকে
হ্যাঁ না, কর কর কর।
তো আজকে কিন্তু হাবড়া থেকে নিয়ে নিয়েছি মাত্র 45 টাকার চিকেন বিরিয়ানি। দেখো এটা 60 গ্রামের পিস মতো হবে। এখানে রাইস আছে আর আলু আছে। তো চলো শুধু শুধু রাইসটা খাওয়া যাক। এরা 3 আটটি রাইস ইউজ করছে, এরা শুধু রাইস খাবে একটুখানি। এটা মশলাদার বিরিয়ানি আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো হচ্ছে মাংস, এখানে পুরো জাস্ট নেক্সট লেভেলের সফট, এত সুন্দর সফট খাবার বাইরে কিন্তু। সো ওই কাকার কথা মনে পড়ে গেল আমার।
কই কই টাকা নাকি?
কই কই, চলো রাইস দিয়ে একটু মাংস খাওয়া যাক।
কোনো কথা হবে না, 45 টাকা অনুযায়ী এটা মারাত্মক টেস্ট। আর হাবড়ার বুকে 45 টাকায় দিচ্ছে এই দোকানটায়। আর একটু আলুটা তোমাদেরকে ভেঙে দেখাবো। এতে কোনো ফুড কালার ইউজ করা হয় না। আর আলুটা যথেষ্ট পরিমাণে সফট, তো শুধু শুধু রাইস আর
এটা কি ভাবা যায় 45 টাকায় এরকম লেভেলের বিরিয়ানি?
জাস্ট নেক্সট লেভেলের, দারুণ দারুণ।
সুন্দর।
এখানে কিন্তু চিংড়ি পোলাও উইথ চিকেন কষা মাত্র 55 টাকা দাম। সমস্ত কিছু আজকে জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। সত্যি কি দিচ্ছে দোকানের দিদি, পিঙ্কি দিদি লেখা আছে ওখানটায়। ভিডিওটার সাথে থাকো, আর কী কী করবো না করবো সমস্ত কিছু দেখাবো আজকে ভিডিওর মধ্যে দিয়ে।
কেটে দিস ভাই এটা।
তো চলো যা যাক। কেমন আছো?
কেমন আছো?
এই তো খুব ভালো আছি। তার সঙ্গে থাকছে চিকেন কষা মাত্র 55 টাকা।
চিকেন কষা তাই তো? মাত্র 55 টাকায় চিংড়ি পোলাও চিকেন কষা।
হ্যাঁ,
চিকেন কষাটা কটা পিস থাকছে?
পোলাওয়ের মধ্যে কত গ্রামের পিস থাকছে?
দুটো করে পিস থাকছে, 40 থেকে 50।
আর কত গ্রামের পিস থাকছে?
আচ্ছা
40 থেকে 50 গ্রামের পিস।
হ্যাঁ
আর চিংড়ি মাছ কি মানে পোলাওয়ের মধ্যে দিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপরে, এত কম দামে কি করে দিচ্ছ তাই বলো?
দিচ্ছি এটা অল্প লাভ রেখে একদম, যাতে সেলটা বেশি হয় এর জন্য।
আচ্ছা, এটা কি মানে
একটুখানি দেখাও চিংড়ি পোলাওটা।
আচ্ছা, এটা পোলাওটা দেখাও দেখি।
এই যে চিংড়ি পোলাও, হ্যাঁ ঝরঝরে রয়েছে চিংড়ি, প্রচুর চিংড়ি আছে এর মধ্যে,
এই হচ্ছে পোলাও তাই তো? বাহ, দেখি চিংড়ি দেখি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
বাহ বাহ, কুচে কুচে চিংড়ি তো ভর্তি দেখছি।
ভর্তি একদম।
আচ্ছা,
এটা তুলে দেখাও দেখি।
এই যে
এই হচ্ছে কুচে কুচে চিংড়ি দেখতে পাচ্ছ, পোলাওয়ের মধ্যে কিন্তু অসংখ্য চিংড়ি রয়েছে। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
চিংড়ি মাছ ভর্তি, চিংড়ি আছে, কাজু কিশমিশ সবই আছে।
সামনে দিয়ে কিন্তু মারাত্মক স্মেল বেরোচ্ছে।
এর দামটা কত আছে তা বলো?
মাত্র 55 টাকা।
মাত্র।
55 টাকা, সঙ্গে আবার দু পিস
মাত্র
আর চিকেন কষাটা দেখি একটুখানি।
চিকেন দিয়ে।
চিকেন কষাটা এই যে
বাহ, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নাকি?
ঝাল ঝাল চিকেন, এই চিকেনের
আচ্ছা,
বাপরে,
সাইজটা দেখো, এই যে
এই চিকেনের সাইজটা কত গ্রামের আছে তাও?
40 থেকে 50 তো হবেই।
আচ্ছা,
40 থেকে 50 গ্রামের পিস আছে তাই তো?
হ্যাঁ, এই যে
বাহ। আচ্ছা, এই লেগটা একটু তুলে দেখাও। বাহ বাহ, খুব সুন্দর।
দারুণ দারুণ।
এরকম সাইজের পিস দিয়ে মাত্র 55 টাকা দাম, সত্যি অসাধারণ। আর সাথে কি রাখছো তাই বলো? পোলাও আর
চিংড়ি তো আছে, আর স্যালাড দেবো সঙ্গে।
স্যালাড দেবে তাই তো?
হ্যাঁ, এবার না একই রকমের মেনু আছে।
আর অন্য কোনো কি মেনু কি হয়েছে নাকি একই রকমের মেনু আছে?
এবার যারা
এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ চিংড়ি পোলাও,
বাহ, এই হচ্ছে চিংড়ি পোলাও, যার মধ্যে রয়েছে অসংখ্য চিংড়ি।
চিংড়ি আর
বাপরে, সুন্দর পোলাও যাচ্ছে দেখতে পাচ্ছ,
দারুণ দারুণ।
দারুণ।
এই প্লেটটার দাম কত হচ্ছে? 55 টাকা।
মাত্র 55 টাকা।
মাত্র 55, মনে হচ্ছে এক প্লেটে মনে হচ্ছে তো 1 কেজি চিংড়ি উঠে যাবে নাকি? এত চিংড়ি দিয়ে তোমার 55 টাকায় কি লাভ টাভ রাখছো নাকি?
না, লাভ বলতে এখন লাভের কথা ভাবলে হবে না, এখন সেলটা আমার দরকার, যেহেতু
আচ্ছা,
আচ্ছা, সাথে আবার চিকেন, বাপরে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
সেলটা হলে আমার মানে তখন লাভটা আমি করতে পারবো। লাল লাল ঝাল ঝাল চিকেন,
তুমি কি সিজিতের ভক্ত? বলতে পারো।
কিন্তু সিজিত ফিজিতের বলতে গেলে উনি
ডায়লগটা তাহলে বলো না, যার জন্য ডায়লগ
কারণ এটা জিনিস লাল লালই তো লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লাল লাল হলে ঝাল ঝাল হয় না।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে লাল লাল মিষ্টি মিষ্টি কষা, ঠিক আছে, চলো সমস্যা নেই।
লাল না চিকেন কষা।
ঠিক আছে চল।
সেটি তুমি যে কিন্তু 55 টাকার কম্বোটা নিয়ে নিয়েছি, তো এটা এখন আমরা খেয়ে জানাবো এর টেস্টটা কীরকম। তো চলো এটা খাওয়া যাক। রেডি? তো আজকে কিন্তু আমরা এসেছি হাবড়ার পিঙ্কিদির স্পেশাল কম্বো চিংড়ি পোলাও উইথ চিকেন কষা মাত্র 55 টাকা। তো নিয়ে নিয়েছি দেখো চিংড়ি পোলাও, এই হচ্ছে চিংড়ি পোলাও, এর ভিতরে চিংড়ি কিন্তু ভরপুর, আর এর ভিতরে কাজু কিশমিশ এর পরিমাণ ভরপুর। আর এই হচ্ছে চিকেন, এই হচ্ছে দেখো কি সুন্দর। রেডি তো মাইক? তো এই দেখো এই হচ্ছে চিকেন, এখানকার 40 গ্রাম মতো বলছে দিদিরা, বলছে 40 গ্রামের চিকেন। তো শুধু শুধু একটু রাইস আর চিংড়ির টেস্ট করবো। দারুণ একটা সেন্ট পাচ্ছি, যেহেতু চিংড়ির একটা ফ্লেভার আছে তোমরা তো জানো। আর তো চলো, মানে হাবড়ার বুকে 55 টাকায় চিংড়ি পোলাও উইথ চিকেন কষা ভাবা যায় না, কিন্তু হাবড়া স্টেশনে যেটা 55-65 টাকা দাম আছে সেটা এখানে মাত্র 55 টাকায় দিচ্ছে। তো চলো এখানকার মাংসটা দেখাবো তোমাদের। দেখো দেখো মাংস কিন্তু হেভি সুন্দর সফট, হাত দেওয়ার সাথে চলো মাংসটা একটু শুধু শুধু খাওয়া যাক।
কেমন লাগছে?
মাংসটা এটা মোটামুটি আরও টেস্ট লাগে, যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি আছে, তার সাথে লাল লাল
ঝাল ঝাল চিকেন কষা।
এরকম লাল গ্রেভি আর ঝাল ঝাল চিকেন কষা খেতে কিন্তু মারাত্মক টেস্ট। তো চিংড়ি দিয়ে আর একটু গ্রেভি ঢেলে নেবো এখানে, এই গ্রেভি আর এই চিংড়ি পোলাও এর মিক্স কম্বো, আর এর ভিতরে কাজু বাদাম এর পরিমাণ মতোই আছে। তো চলো কোনো কথা হবে না, মানে এত সুন্দর টেস্ট, মারাত্মক টেস্ট। তোমরা চাইলে একবার হলেও এই দোকানে খাবারটা খেয়ে যেতে পারো। আমার কাছে তো ভালো লেগেছে, এবার তোমরা এসে খেয়ে যেতে পারো। দিদির দোকানের প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে দিদির দোকান। তো চলো একটুখানি খাবো, রাইস দিয়ে একটু শসা, একটু পেঁয়াজ আর একটুখানি মাংস গ্রেভি। তো চলো না, তো হাবড়ার জ্যোতির দোকান আছে, তারপরে রানা ভাইয়ের দোকান আছে, তোমরা তো ওর দোকানে খাবার খেয়েছো। ওখান থেকে বলবো এর টেস্ট একটু ডিফারেন্ট টেস্ট, মানে চিংড়ি পোলাও নামটা একটু অন্যরকম, পুরো ইউনিক, কিন্তু খাবারটাও ইউনিক। মানে খাবারটা পোলাও হলে হবে কি, মানে চিংড়ি পোলাও এটা ভাবা কিন্তু যায় না, পুরো অন্য রকমের আইটেম। আর সঙ্গে এত সুন্দর গ্রেভিওয়ালা মাংস ভাবা যায় না, কিন্তু মাংসটা ফ্রেশ মাংস। এই দেখো মানে হাবড়া প্রচুর পরিমাণে মানে পোলাও বিরিয়ানি, তার মধ্যে ইউনিক কত এই দিয়ে দোকান। এখানে বসে যদি খান সিট আছে ভিতরে। আর লোকেশনটা বলে দিই, হাবড়ার ভাইরাল মানে মিষ্টান্ন দোকান মা মনসা মিষ্টান্ন ভান্ডার, তার পাশের গলি, এই গলি হচ্ছে দিদির দোকান। তো একবার এসে টেস্ট করেছো, ভালো হলে ভালোটাই বলবে, খারাপ হলে খারাপটাই বলবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। তো তোমরা যদি এখানে এসে কেউ বসে ভাবো চিংড়ি পোলাও আর চিকেন কষা যদি কেউ ভাবো বসে এখানে কেউ খাবে, কিন্তু তার জন্য সিটটা এখানে আছে। দেখো এখানে বসে খাওয়ার জন্য টেবিল আছে। আর এই হচ্ছে কিন্তু দিদিদের দোকানটা। আর দোকানে দেখতে কত প্রচুর পরিমাণে কিন্তু ভিড় এখন আরও ছিল। আমরা যখন আসি তখন দোকানে অনেক ভিড়টা ছিল, আর এখন এখন এই পরিস্থিতি, দিদি এখন ব্যস্ত আছে দেওয়ার জন্য। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।